এটা কে ফেলেছে? এটা কে ফেলেছে? এটা এটা কে ফেলেছে? মা ফেলেছে? আমি তো গেলাম তুই ফেললি। এই এটা কে পরিষ্কার করবে? এটা কে পরিষ্কার করবে? এদিকে কি বলছিস এদিকে বলে যা। কি বলছিস তুই? ওই তাড়াতাড়ি আয়, পরিষ্কার করে যা, তাড়াতাড়ি আয়। এটা কে ফেলেছে এটা? এই কি বলছিস ঠিক করে বল। কি বলছিস তুই ঠিক করে, ঠিক করে বলে যা। কি বলছিস তুই? কি বলছিস ঠিক করে বলে যা। হ্যাঁ তুই কি বলছিস ঠিক করে বলে যা। হ্যাঁ এতক্ষণ ধর খাওয়া হচ্ছে, এইটুকু জিনিস নিয়ে বসে আছে, তখন থেকে ঢং হচ্ছে তোর। হ্যাঁ তখন তো ঢং হচ্ছে তোর। এই দেখি কতটা আছে। হ্যাঁ তখন থেকে খাচ্ছিস তুই মুখের ভিতরে ঢুকিয়ে। হ্যাঁ ধরেছি ধরেছি ধরেছি, এবার ধরেছি। হ্যাঁ ধরেছি, হাতে নাতে ধরেছি। হ্যাঁ মুখের ভেতর কিছুই নেই, মুখের ভেতরে ঢুকিয়ে ভান করা হচ্ছে যে আমি খাচ্ছি, আমাকে ডিস্টার্ব করো না। এটা কে ফেলেছে? এটা কে সব সবটা তো ফেলে দিয়েছিস তো এখানটায়। কে ফেলেছে এটা? এটা কে ফেলেছে? হুম নেই। হ্যাঁ হ্যাঁ দে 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 এটা দে দে এটা দে দে এটা দে দে দে। এটা কে পরিষ্কার করবে? এটা কে পরিষ্কার করবে? এটা কোথায় গেলি? আয় আয় এদিকে আয়, আয় এদিকে আয়। কই আয়, এসো আসো বাবা, খেয়ে নাও পুরোটা খেয়ে নাও। আরে বাবারে, আস্তে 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 বাবা। হুম তুই করবে ওটা? হুম দাও, এটা রেখে দিয়ে দাও, রেখে দিতে। হাম হয়ে গেছে, দাও আমাকে দাও। এই তো। হ্যাঁ কী হয়েছে? আপনি পরোটা খাওনি, একটু রেখে দিয়েছো আবার? হুম রেখে দিচ্ছি একটু। হুম, ঠিক আছে, চলো। হুম, রেখে দাও এটা, বাথরুমে রেখে দাও, যাও, সরি কিচেনে রেখে দাও। কি হচ্ছে এটা? আবার ফেলবি না, এখানে নোংরা করবি এখানটাই, আবার ফেলবি তো? এই ওই কর তুই, দেখ এদিকে দেখ, এদিকে দেখ, এইদিকে দেখ, তবে এদিকে দেখ, ওই দেখ রে এদিকে, দেখছেও না, চলে যাই।